হাতে যদি খুব অল্প সময় থাকে আর ভালো মন্দ যদি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই মাছের রেসিপিটা তৈরি করতে পারেন। খুব অল্প সময়ের মধ্যেই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। এই জন্য আমি 4 পিস মতো রুই মাছ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচেরও কম পরিমাণ লবণ আর হাফ টেবিল চামচ মতো হলুদ, আর দিয়ে দিলাম 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচেরও বেশি একটুখানি তেল, সর্ষের তেল ইউজ করেছি এখানে। এবার মাছগুলোকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মশলার স্বাদটা মাছের গায়ের মধ্যে ঢুকে যায়। খুব ভালো করে ঘষে ঘষে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানের ভেতর একটু ভাপিয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে একটু গরম জলে ভাপিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম একখানা বড় সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম একটা বেগুন, বেগুনটাকে কুচো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আগে থেকে সব সবজিগুলো ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এবারে কতগুলো ধনেপাতা কুচি করে দিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা নিজেদের প্রয়োজন মতো দেবেন, যে যেমন লঙ্কা পছন্দ করেন, ঝাল পছন্দ করেন। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেল দিলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। আপনারা যে কোনো তেলই ইউজ করতে পারেন, কিন্তু সর্ষের তেলটা দিলে পরে বেশি ভালো স্বাদ আসে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটু ধৈর্য দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ভালো করে মাখালে পরেই কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর আসবে। তাই একটু ধৈর্য দিয়ে ভালো করে আমি সব কিছু সবজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আপনারা আমার কথা বিশ্বাস করে একবার অন্তত এটা রান্না করুন। হাতে যদি খুব কম সময় থাকে, এটা কিন্তু ঝটপট রান্না হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই এটা রান্না হয়ে যাবে। আর বিগিনার্সরাও এটা খুব সহজেই রান্না করে ফেলতে পারবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 বাটি মতো জল। জলটা খুব অল্প পরিমাণে দেবেন, যে সবজিগুলো ভিজে যায় সেই পরিমাণেই জল দেবেন, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে 1 বাটি মতো জল নিয়েছি, যতটা লাগবে সেই অনুযায়ী এই সবজিগুলোকে জাস্ট ভিজিয়ে দিলাম।
এবার আমি মাছগুলোকে, ম্যারিনেট করা মাছগুলো ওপরে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসের পরে বসিয়ে দিচ্ছি। এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে বসিয়ে দিলাম 10 থেকে 12 মিনিটের জন্যে। প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন আমার কিন্তু আলুটা আগে থেকে ভাপানো ছিল, একেবারে সেদ্ধ হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো একেবারে ভেঙে যাবে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা দিলে পরে খুব সুন্দর একটা টেস্ট আসে। গরম ভাতের সাথে বন্ধুরা একবার অন্তত ট্রাই করে দেখুন। একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, খেতে কিন্তু সত্যিই দুর্ধর্ষ হবে। আর গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। রেস্টে রেখে দেবো 5-6 মিনিটের জন্যে। 5 মিনিট বাদে আমি এটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন, এটাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব। আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো, আমার রান্না আপনাদের কেমন লাগছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমার এই চলার পথের অমূল্য সম্পদ। দেখলেন তো, কোনো ঝামেলা ছাড়াই, ভাজাভুজি ঝামেলা ছাড়াই কত সুন্দরভাবে একটা সুন্দর মাছের ঝোল রান্না হয়ে গেল। তাই বলছি যে অল্প সময় থাকলে পরে অন্তত একদিন এইভাবে মাছের ঝোলটা রান্না করে দেখুন, খেতে কিন্তু সত্যিই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা সকলেই ভালো থাকুন।